الحمد لله الذي وكفى وسلام على عباده الذين اصطفى، وبعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين. وقال النبي صلى الله عليه وآله وسلم: البركة مع أكابركم. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني واحلل عقدة من لساني يفقهوا قولي. निगाह मुमिन से तो बदल जाती है तकदीर, निगाह मुमिन से तो बदल जाती है तकदीर, ये बंदा की कुव्वत नहीं कुदरत का इशारा, ये बंदा की कुव्वत नहीं कुदरत का इशारा।
ऐ मर्द खिरद तर्क मासी की ज़रूरत, ऐ मर्द खिरद तर्क मासी की ज़रूरत, अब सोहबत सालेह की सवा कोई नहीं चारा, अब सोहबत सालेह की सवा कोई नहीं चारा। मरदूद है पीछे हमें ख्वाब नहीं लेकिन, मरदूद है पीछे हमें ख्वाब नहीं लेकिन, एक वक्त में हालात जो अमाल है सारा, एक वक्त में हालात जो अमाल है सारा। জামিয়াতুল ওলিজা ইসলামিয়া কর্তৃক আয়োজিত ইসলামী মহাসম্মেলন 19 ডিসেম্বর 2025 মহতি এই মাহফিলে উপস্থিত মোহতারাম সম্মানিত সভাপতি আলহাজ অ্যাডভোকেট SM Khaled Mahmud রাব্বি সাহেব, অন্যান্য অতিথিবৃন্দ, হযরত উলামায়ে কেরাম, আজকে তাকওয়া অর্জন করো তথা আল্লাহকে ভয় করো এবং প্রিয় বান্দা সত্যবাদী আল্লাহ যারা এদের বন্ধু হয়ে থাকো। রহমতের নবী বলেন, আল বারাকাতু মা আকাবিরিকুম, তোমাদের জীবনের বরকত সমূহ নিয়ত আছে আকাবিরিন যারা, আহলুল্লাহ যারা, এদের মধ্যেই। আয়াতের মধ্যে আল্লাহ শুধু মুমিনকে দুটো আদেশ দিয়েছেন, কর্মসূচি দিয়েছেন, ভিন্ন কোন বেদিন বেঈমানকে দেননি। এর কারণ শুধু জান্নাত মুমিন পাবে, কোনো বেঈমান জান্নাত পাবে না। প্রথম আদেশ হলো তাকওয়া অর্জন করো, দ্বিতীয় আদেশ হলো আল্লাহর প্রিয় বান্দা সত্যবাদীদের বন্ধু হয়ে থাকো। তাকওয়া জীবনের অপরিহার্য একটি পুঁজির নাম, যেটা না হলে মানুষ মানুষ হতে পারে না। দুনিয়ার টাকা পয়সা, প্রশাসন, অস্ত্র দিয়ে মানুষ যা করতে না পারে, শুধু তাকওয়া দিয়ে এর থেকে অনেক কিছু আদায় করতে পারে।
এই যে এখানে এত মানুষের সমাগম, দুনিয়ার কোন মজলিস বা টাকাওয়ালারা এরকম এক মজলিস করতে গেলে কতটা পেরেশান হতে হয়। প্রথমত এই মানুষগুলোকে আসা যাওয়ার জন্য ফ্রি গাড়ির ব্যবস্থা করতে হয়। আপনাদের জন্য কোনো ফ্রি গাড়ির ব্যবস্থা আছে? এরপর সেই গাড়ি দিয়ে গাঞ্জাখোর ছাড়া কোনো বেহেশতি মানুষ আসতো না। বসার জন্য ভিআইপি ব্যবস্থাপনা তাদের করতে হতো। আপনাদের জন্য এখানে কোনো ভিআইপি বিছানা দেয়া হয়েছে? যেই বিছানা দিয়েছে এটা সবার চোখের থার্ড ক্লাসের একটি বিছানা। এই বিছানায় বসার পরে কারো অন্তরে কোনো কষ্টও নেই। ওই দুনিয়াওয়ালারা এই মজলিসে বসার জন্য ভিআইপি চেয়ার, এরপরে ফাঁকে ফাঁকে নাস্তার প্যাকেট কম পড়লে চেয়ারের বাড়ি, আবার কোন কুলাঙ্গার তার ভিডিও ধারণ করে মানুষকে দেখায় যে দেখেন আমার দলের মানুষ আমরা কত বড় বেয়াদব। এখানে বসার জন্য কোনো ভিআইপি চেয়ার নাই, নাস্তা আছে মনে হয়, হ্যাঁ নাস্তাও নেই, খাওয়ার কোনো চিন্তাই নেই, থাকবে তো দূরের কথা। এরপরে মানুষগুলোকে নিয়ন্ত্রণের জন্য কত প্রশাসনের প্রয়োজন। দুনিয়াওয়ালাদের এই মজলিস, এরপরও থামানো যায় না। এর মধ্যে আছি, ঠিকমতো নামাজ আদায় করেন না, পর্দাও করেন না, হালাল ভাবে উপার্জনও করেন না, সুদের টাকায় ব্যবসা চলে, আছে না নাই? সেও বলে আমি আল্লাহকে ভয় করি, আর আমি নামাজ পড়ি, পর্দা করি, হালাল খাই, আমিও বলি আল্লাহকে ভয় করি। দুই ভয় কি সমান? মূলত আপনি আসলে ভয় কি জিনিস বুঝেনই না। একটা সন্তান মা বাবাকে ভয় করে, প্রমাণ মা বাবার নজরে সন্তান কখনো অন্যায় করে না। একটা ছাত্র শিক্ষকের ভয় করে, তার জ্বলন্ত প্রমাণ শিক্ষকের সামনে ছাত্র অপরাধ করে না। কেন? বলে মাইরের ভয়। এই জমিনে যে আল্লাহর গোলাম আসলেই আমার আল্লাহকে ভয় করবেন, গলায় ছুরি লাগাবে, দাড়ির মধ্যে অস্ত্র লাগাবে না। আর কে তার খৌফে হক দার দিল মাদাম জান্নাতুল মাওয়া দেহত ও রাম মাকাম জুজবা হক চি জে মাখাজ ইনসুজা ফজলে উ আমস্তে দর জুমলা জাহান।
আল্লাহর ভয় মানুষকে বেতের বাড়ি। মাইলে মোমেন সোয়ে মোমেন মিশাওয়াত, মাইলে কাফের সোয়ে কাফের মিশাওয়াত। আল্লাহ রাব্বুল আলামিন এই তাকওয়া অর্জন করলেই মানুষ দুনিয়াতেও বাদশা, আখিরাতেও বাদশা। অর্জন করার ঠিকানা আল্লাহর ওলি, যারা ওলি আউলিয়া, তাদের কলব, তাদের সাথে সম্পর্ক। এজন্য আল্লাহ কোরআনে বহু দলিল দিছেন। ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। আহলে জিকির থেকে ওই জিনিস জানো যা তোমরা জানো না, জেনে আমল করো। সমস্ত মুফাসসিরিনে কেরাম এখানে আহলে জিকির ব্যাখ্যা করেছেন ওলামা। তো ওলামা বললেই তো হয়, আহলে জিকির বলে ওলামা উদ্দেশ্য নিলেন কেন? বলে আল্লাহর প্রিয় আলেম ওলামা জিকির ছাড়া হতে পারে না। জিকির না থাকলে তার ইলমে বরকত থাকে না। তো যাই হোক, এই তাকওয়া অর্জন করার, আলেমের কাছে যাওয়ার, ওলামায়ে কেরাম তৈরি হওয়ার সবকিছুর মূল মার্কাজ মাদ্রাসা। কি ভাই? মাদ্রাসা। এজন্য দোয়া করা উচিত সব মাদ্রাসা আল্লাহ কবুল করেন।
আমিন।
হেদায়েতের মার্কাজ বানায় দেন। আসাতেজায়ে কেরাম, তালিবুল ইলম, মুহিব্বিন, মুতাআল্লিকিনদের আল্লাহ পাক দ্বীনের খেদমতের জন্য, দায়ীর জন্য আল্লাহ কবুল করেন।
আমিন।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।